হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা সবাই এখানে দেখতে পাচ্ছ তিনটে ছবি, ছাতা, গম, লঙ্কা। এবার তোমরা এখান থেকে একটি করে অক্ষর নিয়ে একটি প্রাণীর নাম কি হবে বলতে হবে। তোমরা যদি উত্তরটি সবাই পারবে তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে দাও বন্ধুরা। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি জানি তোমরা উত্তরটি পেরেছো, কারণ এখানে উত্তরটি খুবই সহজ ছিল। এখানে যারা যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। আর যারা পারোনি তাদের জন্য তো আমি রয়েছি। এখানে সেই সঠিক উত্তরটি হবে, প্রাণীটির নাম হবে ছাগল। বন্ধুরা, তোমরা সবাই এখানে দেখতে পাচ্ছ তিনটি ছবি, একদিকে রয়েছে মৌ আর মাঝখানে রয়েছে মিষ্টি, তার সাইডে রয়েছে আতা। এবার তোমাদেরকে এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি মেয়ের নাম তৈরি করতে হবে। তোমরা কি উত্তরটি পারবে? আমার মনে হয় তোমরা উত্তরটি পারবে। যদি উত্তরটি পারবে তোমরা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে দাও। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি কিন্তু জানি তোমরা এই উত্তরটিও সবাই পেরেছো, কারণ এখানে যে মেয়েটির নাম বলা হয়েছে সেই মেয়েটির নাম খুবই সহজ। তোমরা যদি উত্তরটি সবাই পেরে থাকো তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। আর যারা পারোনি তাদেরকে আমি বলছি, এখানে সেই মেয়েটির নাম হবে মৌমিতা। বন্ধুরা, তোমরা সবাই এখানে দেখতে পাচ্ছ তিনটি ছবি, আর এই তিনটি ছবি থেকে তোমাদেরকে একটি গাড়ির নাম তৈরি করতে হবে। তোমরা যদি উত্তরটি গেস করতে পারছো তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে দাও বন্ধুরা। কি বন্ধুরা, তোমরা কি এবারে উত্তরটি পেরেছো? এবারে কিন্তু তোমরা উত্তরটি পেরেছো আমার মনে হয়, কারণ এখানে উত্তরটি খুবই সহজ। আর এখানে যে গাড়ির নামটি বলা হয়েছে গাড়ির নামটি তোমাদের সবার কাছে পরিচিত। তোমরা যদি উত্তরটি পেরে থাকো তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে বুঝিয়ে দেবে। আর যারা পারোনি তাদের জন্য তো আমি রয়েছি। এখানে সেই জনপ্রিয় গাড়িটির নাম হবে কেটিএম। কি বন্ধুরা, আমি ঠিক বলছি তো? বন্ধুরা, তোমরা সবাই এখানে দেখতে পাচ্ছ তিনটি ছবি, আর এই তিনটি ছবি তোমরা খুব মন দিয়ে দেখে বলো তো এখানে সেই জনপ্রিয় গানের নামটি কি হবে? তোমাদের গানের নামটি সবার কাছে পরিচিত। তোমরা যদি গানটা পারবে মনে হয় তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে দাও। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি কিন্তু জানি এই গানটি তোমাদের সবার কাছে পরিচিত। তোমরা যদি সবাই উত্তরটি পেরে থাকো তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিও। আর যারা পারো না তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে সেই সঠিক উত্তরটি হবে, গানটির নাম হবে ঢাকের তালে কোমর দুলে। কি বন্ধুরা, আমি ঠিক বলছি তো?